জাকারিয়া হয়েছে। এইদিকে আয় বাবা, আপনি ওর কণ্ঠটা শুনেন, তোমায় পাওয়ার আশায় এই একটা টান দে বাবা।
তোমায় পাওয়ার আশা মন ছুটে যায় মদিনা, তোমায় পাওয়ার আশা মন ছুটে যায় মদিনা, এ আশিক দিদার দাও না, আর দূরে থাকিও না, হে আশিক দিদার দাও না, আর দূরে থাকিও না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না, হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে নাই, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না।
কেমন লাগছে? এগুলি মগবাজার দরবার শরীফের প্রোডাকশন। এগুলি যে এখানে যাক, খোটা তো মগবাজার। আল্লাহ দেখবেন যে এই সমস্ত ছেলেপেলেদের দিয়া এক সময় আপনারা এই এক বছর আগে কন্ট্যাক্ট করতে হইব, যদি ওরা দরবারের সাথে লেগে থাকে। দরবারের সাথে কানেকশন না থাকলে কাজ হইতো না।